প্রিয় বন্ধুরা, যেখান থেকে আমাকে দেখছেন আশা করি ভালো আছেন। দেশে এখন চলতেছে চরম একটা সংকটময় মুহূর্ত। বাংলাদেশে 52 বছরের ইতিহাসে এরকমভাবে দুর্নীতিবাজরা এক্সপোজ হয় নাই একসাথে বা ধরা পড়ে নাই। এই মুহূর্তে মহা আতঙ্কের মধ্যে আছে দুর্নীতিবাজরা এবং মহা বিস্ফোরণ ঘটে গেছে দুর্নীতির, আর সরকার অস্বস্তিতে পড়ে গেছে এবং প্রশাসনে এত বছর যে সমস্ত কর্মকর্তারা, সৎ কর্মকর্তারা কোণঠাসা হয়ে আছিল, প্রশাসনে তো সৎ কিছু কর্মকর্তা আছে, অপেক্ষাকৃত কম দুর্নীতিবাজ এবং সৎ, যারা এতদিন কোণঠাসা হয়ে পড়ে আছিল তারা কিন্তু এখন সামনের লাইনে চলে আসছে। সর্বপ্রথম বলি দেখেন, বর্তমান সরকারের যিনি বেনজির আহমেদ, ওনার বাড়ি গোপালগঞ্জ, শেখ হাসিনার দেশের লোক। 2 নম্বরে ডিএমপির কমিশনার ছিল, 3 নম্বরে র্যাবের মহাপরিচালক ছিল এবং পুলিশের আইজি ছিল। তাইলে এবার বুঝেন যে সে ব্যক্তি এই সরকারের কতটুকু কাছের লোক ছিল। সে সরকারের যদি আপনি প্রশাসনের 10 জন লোককে ধরেন যে এই সরকারের খাস লোক, তার মধ্যে বেনজির আহমেদ ছিলেন একজন। দেখেন, হঠাৎ করে বেনজির আহমেদের কে এক্সপোজ করা হলো, বেরিয়ে গেল তার হাজার কোটি টাকার সম্পত্তি, তার 1400 বিঘা সম্পত্তি। ওই একটা একটা করে বললে ভিডিও অনেক হয়ে যাবে, ধরে লন হাজার হাজার কোটি টাকার সম্পত্তি এক্সপোজ হলো। এক এট এ টাইমে আরো কয়েকজন পুলিশ অফিসার, অ্যাডিশনাল আইজি, তারপরে আরেকটু নিচের লেভেলের কয়েকজন পুলিশ অফিসারের এরকম শত শত কোটি টাকার সম্পত্তি এক্সপোজ হলো একই টাইমে। তার পরক্ষণেই আবার দেখেন ছাগলকাণ্ডে মতিউর, যিনি এনবিআর এর দ্বিতীয় প্রধান ব্যক্তি ছিলেন রাজস্ব বোর্ডের, যাই হোক, ওনার একই অবস্থা, ওনারও হাজার হাজার কোটি টাকার সম্পত্তি সামনে চলে আসলো। তার সাথে সাথে আরো একজন এনবিআর এর কর্মকর্তা, ওনারও একই অবস্থা। তাহলে একটা একটা করে বলতে লাগলে তো অনেক হবে। তো মোটামুটি এই অল্প কিছুদিনের মধ্যেই দেখেন যে কমপক্ষে কম করে হলেও 50 জনের সম্পত্তি দুর্নীতিবাদের এটা ভাইরাল হয়ে গেছে, এক্সপোজ হয়ে গেছে। 50 জনের হবে এবং প্রত্যেকেরই হাজার হাজার কোটি টাকা। এবার আসেন সরকারের ভূমিকাটা কি। এখন সরকার তো মহা অস্বস্তিতে পড়ে গেছে, অস্বস্তিতে পড়ে গেছে। এখন কি করবে সরকার? সরকারের যে সমস্ত সংস্থা আছে, দুদক, সিআইডি, আরো গোয়েন্দা বিভিন্ন শাখা, একযোগে এদের বিরুদ্ধে অপারেশন চালাইতেছে। দেখেন এমনভাবে এক অপারেশন চালাইতেছে, দেখেন আজকে বেনজির সাহেবের কোনো খবরই নাই। অনেকে অনেক কথা বলতেছে, কেউ বলতেছে গৃহবন্দী, কেউ বলতেছে বিদেশে, আমরা এটা জানতেও পারতেছি না। কিন্তু তার সমস্ত সম্পত্তি কিন্তু ক্রোক করা হয়েছে, তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, তার ফ্ল্যাট, বাড়ি যেগুলো ছিল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যাইয়া এগুলো সরকার সব দখল নিছে। ব্যাপারটা বুঝেন। মতিউরেরও, ছাগলকণ্ডের যে মতিউর, তারও একই অবস্থা, তারও সকল ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, তার বিদেশ গমনে বাধা, সয় সম্পত্তি সব ক্রোক, অভিযান চলতেছে। যদি এই অভিযানটা না চলতো তাহলে কিন্তু চিরাচরিত নিয়মেই দুর্নীতিবাজরা বাকি যারা আছে তারা লুটপাট চালিয়ে যেত। কিন্তু এখন প্রশাসনের ভিতরে একটা মেসেজ চলে গেছে যে সরকার কাউকে রেহাই দিতেছে না, যে বেনজির, মতিউর এরাই রেহাই পায় নাই, তাহলে প্রশাসনে আর কোনো ব্যক্তির আশা করা উচিত না যে তার এরকম শত কোটি হাজার কোটি টাকার সম্পদ এক্সপোজ হয়ে গেলে, ভাইরাল হয়ে গেলে বা প্রকাশ পেয়ে গেলে, বা এখন যে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা তদন্ত করতেছে তারা তদন্তে পেয়ে গেলে কোনো রেহাই পাবে, এটা মনে করার আর কোনো কারণ নাই। এটা তারা মনে করতে পারতেছে না। আগে যেমন দুর্নীতি করতো, ড্যাম কেয়ার, জানলে কিছু আসে যায় না, জানে জানুক, না জানলে না জানুক, এরকম একটা ভাব সবার ছিল। কিন্তু বেনজির মতিউর সহ সরকারের বিভিন্ন সংস্থা যে অ্যাকশানে গেছে, এখন প্রশাসনের টপ টু বটম যারা দুর্নীতিবাজ আছে তাদের কিন্তু ঘুম হারাম হয়ে গেছে। তারা কে কোনখান থেকে অর্থ সরাইব, নাকি ব্যাংকের থেকে তুলে বাসায় রাখবো, নাকি দেশ ত্যাগ করব, নাকি চাকরি করব, তারা এই মুহূর্তে বুঝতেছে যে তদবির করে আর এই টাইমে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। কাজেই টোটাল প্রশাসনটার মধ্যে এখন উথাল পাথাল তোলপাড় চলতেছে। সরকার অস্বস্তিতে বললাম কেন? এই গেল এক পর্ব। দ্বিতীয় পর্বটা কিন্তু আরো ভয়াবহ। পিএসসির গাড়ির ড্রাইভার আবেদ আলী, যারও পাওয়া গেছে তারও শত কোটি টাকা এক্সপোজ হয়েছে, 100 কোটি টাকার উপরে। আচ্ছা ঠিক আছে, 100 কোটি টাকার উপরে এক্সপোজ হয়েছে স্বাভাবিক নিয়মে সে এবং তার ছেলে সহ 17 জন গ্রেপ্তার হয়েছে সিআইডির হাতে এবং মামলা হয়ে গেছে। কেউ কেউ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, বাকিগুলোকে রিমান্ডে আনার ব্যবস্থা করতেছে, তারা জবানবন্দি দিবে। এইখানেই সমস্যাটা হয়ে গেছে। সমস্যা হলো এরা দীর্ঘদিন যাবৎ, অত হিসাব কিতাব করে বলতেছি না, দীর্ঘদিন যাবৎ এরা 12 কি 15 বছর ধরে, 20 বছর ধরে এরা প্রশ্নপত্র ফাঁস করছে। এখন এদের এই প্রশ্নপত্র কিনে নিয়ে ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ায় দেখতেছি যে 115 জনের নাম অলরেডি বলছে আবেদ আলী, পিএসসির গাড়ির ড্রাইভার আবেদ আলী 115 জনের নাম বলছে। ধরে নেন যদি এইরকম 100 বা 200 বিশেষ ক্যাডারের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে যে তারা চাকরি করতেছে প্রশাসনে, তারা কেউ 50 লাখ কেউ 1 কোটি টাকা দিয়ে কিনে নিয়ে প্রশ্নপত্র, তারা বিশেষ ক্যাডারে এখন কর্মরত আছে। তাহলে এখন হিসাব করে দেখলে দেখবেন তারা কিন্তু ইউএনও থেকে শুরু করে জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত কিন্তু তারা হয়ে গেছে। পুলিশ থেকে অ্যাডমিশন, এই পররাষ্ট্র ক্যাডারই বলেন আর অ্যাডমিনিস্ট্রেশনই বলেন আর বিচার বিভাগ বলেন, সবখানেই ইউএনও থেকে জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত আছে।
তাহলে তাদের কি হতে পারে পরিণতি? আর একটা দেশের, এই ছোট্ট একটা দেশের এতগুলা প্রশাসনের ক্যাডার বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে কি হইতে পারে অনুমান করতে পারছেন? এ হলো একটা দুশ্চিন্তা। আর দুই নম্বর হলো, এদের বিরুদ্ধে ব্যবস্থা সরকারকে নিতেই হবে, না নিয়ে সরকারের আর কোনো উপায় নাই। আর এই কারণেই এখন প্রশাসন নিয়ে তোলপাড় চলতেছে। প্রশাসন, টোটাল প্রশাসনটার ভিতরেই এখন তোলপাড় চলতেছে। যারা প্রশ্নপত্র কিনে নিয়েছিল তারা, যারা বিক্রি করেছিল তারা, যারা এর বাইরেও যারা বড় বড় দুর্নীতি করেছে, অর্থ পাচার করেছে। কারণ সরকার চাইলে সবই সম্ভব। যদি সরকারের উপর থেকে যদি গ্রিন সিগন্যাল পায়, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো আমরা জানি এতটুকু সক্ষমতা আছে যে তারা একজন দুর্নীতিবাজও ছাড় পাবে না। তাদেরকে সামনে আনতে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো পারবে, এটা পরীক্ষিত। তো কথা হলো কি যে দেখেন, প্রত্যেকটা জিনিসের সীমা আছে, সীমা লঙ্ঘন করলে কি হয়? এবারকার তাপমাত্রা বাংলাদেশে দেখছেন না, 50 বছরের এত তাপমাত্রা হয় নাই, এত গরম পড়ে নাই, এত ডিগ্রি সেলসিয়াস হয় নাই। তো সেইটার আবার যখন বেশি বাইরে গেছে, দেখছেন গতকালকে যে পরিমাণ বৃষ্টি ঢাকাতে হয়েছে, ঢাকা শহর নদী হয়ে গেছিল। এটা হলো প্রকৃতির নিয়ম, যত গরম তত ঠান্ডা। মানে দুর্নীতি করতে করতে এমনভাবে দুর্নীতির মহা উৎসব চলতেছিল, এটা সবাই দেখতেছি যে বেনজির সাহেব এখানে গ্রিন হাউস কিনতেছে, হাজার শত বিঘা সম্পদ করছে, ওয়ান্ডারল্যান্ড পার্ক করতেছে, এটা করতেছে, সবাই দেখতেছে। কিন্তু তারাও don't care ছিল, আর আমাদের জনগণের কারো কিছু বলার সাহস ছিল না। কিন্তু এই দুর্নীতির মাত্রাটা এমন পর্যায়ে গেছে যে এখন আমরা আশাবাদী প্রাকৃতিক নিয়মেই এই সব দুর্নীতিবাজরা এখন এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং সরকারও নিতে বাধ্য হবে। এবং আশা করতেছি ভবিষ্যতে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে দেশ স্বাধীনতা হয়েছিল, সেক্ষেত্রে এক ধাপ আমার মনে হচ্ছে এবার এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার দিবেন।
যারা ভিডিওটা শুনবেন বেশি বেশি করে এই দেশের জনগণের মাঝে ছাড়াইয়া দিবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।